আমরা ঈদ মিলাদুন্নবী করি নবীর প্রেমে, আমার নবীর শান আজমতের কথা বলি, কিন্তু তথাকথিত একজন শায়েখ জেলখানা থেকে বের হয়েছে, জেলখানা থেকে বের হওয়ার পরে ওনাকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আমরা ফেসবুকের মধ্যে ভিডিও দেখেছি যে মামুনুল হক সাহেব উনি যখন জেলখানা থেকে বের হয়েছে প্রত্যেকে বলে ঈদ মুবারক, স্ট্যাটাস দিয়েছে। ওনার যত আমি ওনাকে সম্মান করি, আমি কারো বিরুদ্ধে নয়। আমি এখান থেকে এইটুকু বোঝাতে চাই, আপনাদের একজন শায়েখ জেলখানা থেকে বের হওয়ার কারণে আপনারা যদি ওই দিন ঈদের দিন পালন করেন, ওই দিন যদি আপনারা ঈদ মুবারক বলেন, ওই দিন যদি আপনারা মিষ্টি খাওয়ান মানুষকে, ওই দিন যদি ঈদের দিন হয়, যেই দিন আমার নবী এসেছেন দুনিয়ার জমিনে, আমার নবী ঈদের জন্য কাঁদে নাই, সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলেছেন। আমার সন্তানের বার্থডে আমি উদযাপন করি ভালো কাজের মাধ্যমে, এটা আজ পর্যন্ত কোনো বেদাত হয়েছে? আমাদের জাতির জনক বঙ্গবন্ধু, ওনার আমরা কেক কেটে উদযাপন করি, ওনার জন্মবার্ষিকী আমরা উদযাপন করি, আজ পর্যন্ত বেদাতের ফতোয়া দিয়েছে? ওনাকে আমরা স্মরণ করি, উনি আমাদের জাতির জনক, তো ওনাকে স্মরণ করলে যদি বেদাত না হয়, উনি তো একটা দেশকে স্বাধীন করেছেন, আর আমার নবী পুরাকুল কায়নাতকে স্বাধীন করেছেন, তো আমার নবীর ব্যাপারে বেদাত কেন হবে? তো আজকে যারা বেদাতের ফতোয়া দিয়েছে তাদেরকে প্রশ্ন করবেন, আপনাদের মামুনুল হক সাহেব জেলখানা থেকে বের হয়েছে, কি কারণে জেলে গিয়েছে আপনারা জানেন। তো জেলখানা থেকে বের হলে এটা যদি ঈদের দিন হয়, আমার নবীর শানে আজমতে আমরা তো দুনিয়ার কাউকে ভালোবেসে ঈদ পালন করছি না, আমরা তো নবীর রহমাতুল্লিল আলামিনকে ভালোবেসে ঈদ উদযাপন করছি, ওইটা কেন ঈদ হবে না? তো সকল ঈদের সেরা ঈদ বললে আমাদেরকে বেদাতের ফতোয়া দেন, তো আপনারা জেলখানা থেকে বের হলে এটা কিভাবে ঈদ হয়ে যায়? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।